সবাই দাও, সবাই দাও, সবাই স্কুল কলেজ। অনেক অনেক ধন্যবাদ। Thank you sir, thank you.
অনেক ধন্যবাদ।
অনেক ভালো কাজ করো তোমরা সবাই, ঠিক আছে? এখন তোমরা কাজ করছো, খুব সুন্দর লাগছে, ঠিক আছে? স্যার, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলাটা আবার বজায় থাকে যেন, আমরা যে নতুন বাংলাদেশ চাচ্ছি সেটার জন্য আমরা স্যার অবশ্যই পাই যেন, আমাদের এত ত্যাগ যেন আমরা সেই সার্থক হয় যেন স্যার। আসলে আপনাদের যত হেল্প করছেন এটার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ স্যার। তোমাদেরকে দেখে আমরা খুব উৎসাহিত হচ্ছি। ইনশাল্লাহ স্যার, আমরা সবাই মিলে দেশটাকে আবার নতুন করে তৈরি করবো স্যার।
বর্তমান পরিস্থিতিতে পুলিশ ভাইয়েরা জয়েন করতেছে, তারা এমনি এলাকার জনগণের উপরও অনেক আস্থাভাজন। পরবর্তীতে তারা তাদের নিজস্ব কর্মে এবং দেশের সার্বিক কল্যাণ সাধনের জন্য তারা নিয়োজিত হবে আশাবাদী। আমরা আমরা সর্বোপরি সবসময়ই আছি এবং তাদের সাথে সহযোগিতার জন্যে এবং এই এলাকার জন্যে এবং দেশের জন্যে সব সময়ই আমরা নিয়োজিত আছি এবং আপাতত তাদের সাথেই আমরা আছি তাদের সার্বিক সহযোগিতার জন্যে।
তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই টেক ওভার করে ফেলছেন তো অলরেডি?
স্যার আমরা ওই যে কমিশন স্যার আসছেন তো তিনি এখানে আমাদের হয়তো স্যার বাসাগুলো বিল্ডিং শিফট করতে হবে অথবা এটা ব্যবস্থা করতে হবে। বিল্ডিং যেটা আগে করা যায় সেটা আমরা চেষ্টা করতেছি, আমরা এখন করবো। তবে বিল্ডিং দেওয়া যায় কিনা ভাড়াটা আছে।
বিল্ডিং কি রাখতে হবে নাকি বিল্ডিং ভেঙে দিতে হবে?
এখন আপনারা আসেন, পালন করেন, আমাদেরকে কিভাবে করলে আপনাদের সহযোগিতা আমাদেরকে বলেন, এইটাই, আর কিছু আমাদের বলার নেই। আমরা আমরা সবাই যেই কথাটা আপনাদের ছিল পুলিশ জনগণের জন্য, আমরা চাই সেটা এখন সত্যিকারেই হোক।
আমরা
ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা করেন, একসাথে কাজ করে আবার এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খুব তাড়াতাড়ি রিস্টোর করতে হবে, যেন আমরা আগের পুরো অবস্থায় দেশে আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলে আসে।
স্যার।
আরো আছে সব এখানে মনে করেন আমাদের ফোন দিলে এখন যদি না যায় তাহলে মনে করেন।
বাইরে থেকে পরে মাস।